এই জগন্নাথ দেব এসেছেন মাসির বাড়ি, অর্থাৎ এটা হচ্ছে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির, এখানে এসেছেন। এখানে আসার মূল উদ্দেশ্যটা কি? আমরা কোন রোগে ভুগছি? আমরা ভব রোগে ভুগছি, তাই না? এই জগৎটা হচ্ছে দুঃখালয়, এই দুঃখালয়ে আমরা ভব রোগে ভুগছি। তো দেখবেন আমাদের যদি শরীর খারাপ হয়, আমাদের আত্মীয় স্বজনরা ডাক্তারের কাছে নিয়ে যায়, যায় তো নাকি? আত্মীয় স্বজনরা নিয়ে যায়, বা বাড়ির যারা অভিভাবক তারা নিয়ে যায় ডাক্তারের কাছে। এখানে যারা উপস্থিত হয়েছেন ভক্তবৃন্দরা সবাই কিন্তু ভব রোগে আমরা রোগী। সেই ভব রোগ তাড়ানোর জন্যে আমাদেরকে ভক্তবৃন্দদেরকে ডাক্তারের কাছে এনেছে জগন্নাথদেব। কিভাবে এই রোগ সারবে তার জন্যে। এবার যখন উঠতে পারে না রুগী, যখন আর উঠতে পারে না, রুগী যখন আর উঠতে পারে না, শরীর খুব অসুস্থ, সেই সমস্ত রুগীদের কাছে ডাক্তারবাবু আসেন। ডাক্তারবাবু দেখতে আসেন রুগীদেরকে। এমনও তো হয়, হয় না? আমরা যাই শরীর খারাপ হলে ডাক্তারের কাছে, আবার এমন শরীর খারাপ হয় আমরা যদি শয্যাগত অবস্থায় থাকি, ডাক্তারবাবু আসেন কিন্তু রুগীর কাছে, রুগীর বাড়িতে আসেন তো। তদ্রূপ জগন্নাথ দেব তিনি আমাদের ভবরোগ সারানোর জন্যে রুগীর কাছে চলে এসছে, রুগীরূপী ভক্তদের কাছে চলে এসছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো জগন্নাথ দেব এত কৃপালু, এত দয়ালু, তিনি শুধু দর্শন করছেন যে আমার কৃপা ফলে সবাই যেন আমার নিজস্ব ধামে যেতে পারে। তাই আপনারা অত্যন্ত ভাগ্যবান, অত্যন্ত জগন্নাথ দেব কৃপার ফলে আপনারা এখানে আসতে পেরেছেন। কিসের জন্যে না, ভবরূপী যে রোগ রয়েছে সেই রোগ থেকে মুক্ত করে জগন্নাথ দেব আমাদেরকে তার নিজস্ব ধামে নিয়ে যাবে। জগন্নাথ আর কৃষ্ণ আর গৌরের মধ্যে কোনো তফাৎ নেই। তো জগন্নাথপুরীতে একজন জগন্নাথের মহাভক্ত ছিলেন, তিনি হচ্ছেন রঘু দাস। নাম শুনেছেন আপনারা, রঘু দাস, ঠিক আছে? ব্রিটিশ আমলে সেই রঘু দাস, ব্রিটিশ আমলে সেই রঘু দাস তিনি জগন্নাথ দেবকে অত্যন্ত ভালোবাসেন, স্নেহ করেন। তো ভালোবাসা কিভাবে জগন্নাথকে ভালোবাসে দেখুন, এই রঘু দাস একদিন কি করেছে, একটি মালা গেঁথে নিয়ে গেছে। কেমন ভাবে মালা গেঁথেছে? কলার যে বাকল আছে না, কলার বাকল, সুতো না, কলার বাকল দিয়ে সুন্দর করে মালা গেঁথেছেন। কি করে গেঁথেছেন? তিনি আরো কয়েক রকমের ফুল দিয়ে মালা গেঁথেছেন। একটি মালাকে বহুরূপে তৈরি করা যায়, যেমন সাদা ফুল, তারপরে কালারিং ফুল, পাতা। এখানে আমি দেখতে পাচ্ছি এই যে মালাটি গেঁথেছেন, কত স্নেহ করে জগন্নাথ দেবের জন্য এই মালাটি গেঁথেছেন, তাই না? কত প্রেম এই মালার মধ্যে আছে, কতটা ভক্তি এই মালার মধ্যে আছে। যেই ভক্তি বলে মালাটি এত সুন্দর হয়েছে, তাই না? তদ্রূপ রঘুদাস, মাতাজি বসে পড়ুন, এদিকে সামনের দিকে আসুন। রঘুদাস তিনি অত্যন্ত স্নেহ করে ভালোবেসে মালা গেঁথেছেন। সেই মালাটি কি দিয়ে গেঁথেছেন না, কলার বাকল দিয়ে, কলা গাছের যে ছাল, সেই ছাল দিয়ে সরু করে মালা গেঁথেছেন। আর সেই মালা নিয়ে জগন্নাথ দেবকে দিয়েছেন। কিভাবে না, সেবকের মাধ্যমে, যারা জগন্নাথ দেবের সেবা করেন পান্ডা, তাদেরকে দিয়েছে। যখন পান্ডাদেরকে এই নিজে হস্তে গাঁথা মালা পান্ডাদেরকে দিয়েছে, তখন পান্ডারা নিয়েছে, নিয়ে দেখছে এই বাকল ছাকল দিয়ে তৈরি করেছে, এই মালা জগন্নাথকে পরানো যাবে না। তখন আবার রঘুদাসকে ডেকেছে, রঘুদাস তুমি শোনো, এই মালা জগন্নাথকে দেওয়া যাবে না, কারণ এই মালা কি দিয়ে তৈরি করেছে জানি না, বাকল টাকল দিয়ে তৈরি করেছে কলা গাছের, তো এটা নেওয়া যাবে না, তুমি নিয়ে যাও। আর সেই রঘুদাস তিনি মালাটি হাতে নিয়ে ক্রন্দন করছেন যে আমার গাঁথা মালা এত সুন্দর করে আমি এত প্রেম দিয়ে মালাটি গেঁথেছি, আর সেবক তিনি আমাকে ফেরত দিলেন। তিনি ক্রন্দন করতে করতে বাড়িতে চলে গেছেন।
যখন বাড়িতে চলে গেছেন, বাড়িতে গিয়েও তিনি ঘুমাতে পারছেন না, তিনি ক্রন্দন করছেন শুধু। আর এদিকে জগন্নাথ দেবকে বিশ্রামে দেওয়ার সময় না বড় সাজ করা হয়। বড় সাজ মানে খুব সুন্দরভাবে ভালো করে সাজিয়ে তারপরে বিশ্রামে শুতে যেতে দেওয়া হয় জগন্নাথ দেবকে। কেন? জগন্নাথ দেব কিন্তু ঘুমায় না, কারণ জগন্নাথ দেবের চোখের পলক নাই। আমাদের যেরকম পলক আছে, জগন্নাথ দেবের কোনো পলক নেই। কেন না তিনি এত দয়ালু, এত কৃপালু, তিনি কৃপা দৃষ্টি দেওয়ার জন্য পলকই রাখেন নাই। ভক্তকে কৃপা দেওয়ার জন্য পলকই রাখেন নাই। তাই জগন্নাথপুরীতে যদি 11টার সময় রাতে যাওয়া হয়, তখনও মন্দিরে দর্শন করা যায় জগন্নাথ দেবকে। তাহলে জগন্নাথ দেব ঘুমান না, মাত্র এক প্রহরের জন্যে ঘুমে যান। এক প্রহর মানে 3 ঘন্টা, ঠিক আছে? 3 ঘন্টার জন্যে জগন্নাথ দেব শুধু শয়নে যান। কিন্তু সেই সময়তেও শাস্ত্রে আছে যে দেবদেবীরা জগন্নাথ দেবের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন সেই 3 ঘন্টা। তার মানে জগন্নাথ দেব ঘুমান না। তো সেই সাজসজ্জা যখন পরাচ্ছে, মালা পরাচ্ছে, বারবার মালা খসে পড়ে যাচ্ছে। জগন্নাথ দেবকে পরাচ্ছে মালা, আবার খসে পড়ে যাচ্ছে, আবার পরাচ্ছে, খসে খসে পড়ে যাচ্ছে। মালা গ্রহণ করছেন না প্রভু, আর মালা গ্রহণ করছেন না। তখন সেবকরা বুঝতে পারলেন আমাদের অপরাধ হয়ে গেছে। সব সেবক মিলে চিন্তা করলেন যে কি হয়েছে অপরাধ। তখন হেড যে পূজারী, হেড যে সেবক, তাকে জগন্নাথ দেব দর্শন দিয়েছেন, বলছেন যে আমার এক ভক্ত রঘুদাস, সেই রঘুদাস আমার জন্য একটি মালা এনেছিল, তো তোমাদের মধ্যে একজন সেবক সেই মালা নেয়নি, আমাকে পরায়নি, ফেরত দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ওই রঘুদাসের মালা আমাকে এনে না পরাবে ততক্ষণ পর্যন্ত আমি কারো হাতে মালা গ্রহণ করব না। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি।